All the difference.
Hello everyone, আশা করি তোমরা সকলে ভালো আছো।
Love makes all the difference.
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো গাইস, আমরা এই ভিডিওতে দেখব মোস্ট ফ্রিতে দেওয়া 10টি রিয়ার বান্ডেল। তো গাইস, আগের ভিডিওতে কমেন্ট করেছে বিশাল ভাই, মুন্না ভাই এবং আরেকটি আমাদের নতুন ভাই যে কিনা বলেছে diamond দিতে।
Love makes all the difference.
অবশ্যই ভাই ইউআইডি দিয়ে যাবো, আমি দিয়ে দেবো। তো গাইস চলো নাম্বার ওয়ানে যাওয়া যাক। নাম্বার ওয়ানে হলো আমাদের গাইস এই বান্ডেলটি। আর গাইস এই বান্ডেলটা সম্পর্কে আমি আর কি বলবো, তোমরা তো জানোই যে এই বান্ডেলটি ফেমাস কিসের জন্য। এই বান্ডেলটি ফেমাস শুধুমাত্র এই বান্ডেলের হেয়ারের জন্য। গাইস অনেকে আছে এই বান্ডেলটা কিন্তু নিতে পারে নাই। অবশ্যই এই বান্ডেলটি ম্যাজিক কিউবে দিয়েছিল, মাগার এই বান্ডেলটা কিন্তু সবাই নিতে পারে নাই। চলো গাইস 2 নাম্বার বান্ডেলের দিকে যাওয়া যাক। 2 নাম্বার বান্ডেলটা হলো গাইস আমাদের এই সেই বান্ডেল, যেটা গাইস ডায়মন্ড রয়্যালে দিয়েছিল এবং কি মানে খুব কম প্লেয়াররাই কিন্তু নিতে পারছে। এটা কিন্তু সহজে কাউকে দেয় নাই, এটা কিন্তু সহজে কাউকে দেয় নাই।
Love makes all the difference.
এই বান্ডেলটা খুবই কম মানুষের নিতে পারছে এবং কি প্রায় 3 বছর আগে আমাদের গেমে দিয়েছিল। তো এটা এখন বর্তমানে খুব একটু রেয়ার আছে। আর নাম্বার 3-এ আছে গাইস আমাদের এই বান্ডেলটি, কারণ এই বান্ডেলটি গাইস দেখো মুখের ভিতর দিয়ে একটি গ্যাস বের হচ্ছে, এটার মাস্ক এবং কি এটার হেয়ারের জন্য ওই বান্ডেলটি খুবই ফেমাস। তো কার কার কাছে আছে গাইস তোমরা একটু কমেন্ট করে জানিয়ে দিও। আর এই বান্ডেলটা খুবই 2 বছর আগে দিয়েছিল। আর গাইস নাম্বার 3-তে চলো যাওয়া যাক। নাম্বার 3-তে আমাদের এই বার্গার বান্ডেলটি, যা বান্ডেলটি ফেমাস শুধু তার ক্যাপটার জন্য। কারণ তোমরা যদি একটু ক্যাপে লক্ষ্য করো দেখবা বার্গারের মতন একটি ক্যাপ তৈরি করা আছে। তো গাইস কার কার কাছে আছে তোমরা একটু কমেন্ট করে জানিয়ে দাও। আর গাইস নাম্বার 4-এর দিকে যাওয়া যাক। আমাদের এই বান্ডেলটি, এই বান্ডেলটি গাইস তোমরা সবাই চিনে থাকবে, আমাদের বটলা নাহিদ ভাই ইউজ করে থাকে। এটার ক্যাপ, এটার মাস্ক প্লাস এটার জ্যাকেট খুবই সুন্দর এবং যে কোনো ড্রেসের সাথে সুন্দর মানিয়ে নেয়। গাইস একসময় কিন্তু ফ্রিতে দিয়েছিল, আর এখন এটা 900 ডায়মন্ড দিয়ে নিতে হয়। কার কার কাছে আছে গাইস তোমরা বলে দিও। আর গাইস নাম্বার 5-এ দিয়ে আছে আমাদের এই বান্ডেলটি, বডি, খালি বডি। এটা কিন্তু এক ডায়মন্ড টপ আপ করলেই কিন্তু আমরা বান্ডেলটি নিতে পারি। 3টা বান্ডেল দিত আমাদেরকে, সেখান থেকে একটি বান্ডেল আমরা নেওয়ার মতো নিতাম। তো এই বান্ডেলটি সবাই নিয়েছিল কম মানুষই, কারণ এটা দেখতে অনেক মানে সুন্দর না, এই জন্য কেউ নেয় নাই, এই জন্য এটা রেয়ার। আর গাইস নাম্বার 5-এ আছে আমাদের এই বান্ডেলটি। এই বান্ডেলটি বিশেষত্ব হলো গাইস এটা যে হেয়ার, এটার জন্য এই বান্ডেলটি খুবই রেয়ার। এটা গাইস প্রায় 3 বছর আগে আমাদের গেমে দিয়েছিল ম্যাজিক কিউবে। প্রথম দিয়েছিল ডায়মন্ড রয়্যালে, লাক রয়্যালে, এরপরে দিয়েছে আমাদের ম্যাজিক কিউবে। আর গাইস নাম্বার 6 আছে আমাদের এই গোল্ড রয়্যাল বান্ডেল। গাইস এই গোল্ড রয়্যাল বান্ডেলটি হলো গাইস আমাদের প্রায় 4 বছর আগে দিয়েছিল। আর এই গাইস এই বান্ডেলের বিশেষত্ব হলো এটার মাস্ক, কারণ ফার্স্ট এরকম একটা বান্ডেল ফ্রিতে দেওয়া, এর উপরে একটি মাস্ক দেওয়া খুবই রেয়ার, খুবই রেয়ার। কার কার কাছে আছে গাইস তোমরা একটু বলে দিও। আর গাইস নাম্বার 7-এ দিকে যাওয়া যাক। নাম্বার 7-এ আছে গাইস আমাদের এই ক্যাপ্টেন বান্ডেল। গাইস এই ক্যাপ্টেনের বান্ডেলটা কিন্তু প্রায় Y444 কে দেখা যায় বা বড় বড় ইউটিউবারকে দেখা যায় এই ক্যাপ্টেনের বান্ডেলটা।
নিয়ে খেলতে। তোমাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, লাইক আর কমেন্টে বলে যাবে এরপরের টপিক, মানে কোন টপিক নিয়ে আমি ভিডিও করব, আমি ওই টপিক নিয়ে ভিডিও করার চেষ্টা করব। ধন্যবাদ।